বলেন যে প্রত্যেক জিনিসের জাহের বাতেন রয়েছে, প্রত্যেক জিনিসের। এই যে এই আমরা এখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা রাসূলের প্রেমিক, আহলে বায়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিকের যে দলভুক্ত যারা আছেন, ভালোবাসা শিক্ষা দেন, সুলুকের শিক্ষা দেন, স্বভাব, গুড ম্যানার্স, এই যে স্বভাবের শিক্ষা দেন, কিভাবে আপনাকে নম্রতা, ভদ্রতার ভিতর দিয়ে চলতে হবে, কিভাবে আপনার ভিতরটাকে, এই যে ভিতরের মানুষের ভিতরে যে বিভিন্ন ধরনের রিপু রয়েছে, কুরিপু রয়েছে, ভালো স্বভাব, খারাপ স্বভাব, আখলাকে জামিমা, আখলাকে হামিদা, এই যে ব্যবহারের যে পার্থক্যগুলোকে যারা শিক্ষা নিয়ে তার স্বভাবকে পরিবর্তন করে ভালো স্বভাবটা ভিতরে অর্জন করে কিভাবে চলতে হবে, এই যে স্বভাবের অর্জন করা যে মূল লক্ষ্য, যে এই যে আমাদের মূল যে পথ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথ, এই পথে শিক্ষাটা হচ্ছে গিয়ে দেওয়া হয়, আল্লাহর ওলিগণ শিক্ষা দেন, স্বভাবের শিক্ষা, সুলুকের শিক্ষা। এই স্বভাবের শিক্ষা, এই যে আপনার লিকুল্লি শাইইন জাহিরু ওয়া বাতিন ওয়ালিল কুরআনি আইজান জাহিরু ওয়া বাতিন, আমার দয়াল নবীজি বলেন প্রত্যেক জিনিসের জাহের এবং বাতিন রয়েছে। এই যে আপনার আজকের প্রোগ্রামে আসছেন, এই প্রোগ্রামের জাহের এবং বাতেন, আপনাদের জাহেরের দিক বাতিনের দিক দেখতে হবে। এখানে আমরা মিলাদ শরীফ, নামাজ পড়লাম, দরুদ পড়লাম, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পেশ করলাম, মিলাদ কিয়াম পেশ করলাম, এটার যে ফজিলত যে কত বড়। এই যে এই ধরনের প্রোগ্রামের বিষয় আমার দয়াল নবীজি বলেন, ইজা মারারতু বি রিয়াজুল জান্নাহ ফারতাউ ক্বালু ওয়া মা রিয়াজুল জান্নাহ ক্বালা হিলাকু যিকর। এই যে এই প্রোগ্রামটা, এই যে বাতিনের দিকটা কি, আমার দয়াল নবীজি বলেন, এই যে প্রোগ্রামের, এই যে ইসলামিক জলসা, যে তোমরা যারা সুন্নাত ওয়াল জামাত আহলে বায়াতকে ভালোবাসো, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক বলেন যে আমার দয়াল নবীজিকে আপনি তাদেরকেই শাফায়াত করবেন, ভালোবাসবেন যারা আপনার আহলে বায়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আপনার আহলে বায়াতকে ভালোবাসেন। এই যে ভালোবাসার শিক্ষা দিয়ে আমার দয়াল নবীজি বলেন, এই যে প্রোগ্রামের মাহফিল, এই প্রোগ্রামের মাহফিলের ফাজিলতটা কি, আত্মিক যে বিষয়টা কি? আমার দয়াল নবীজি বলেন যে এই প্রোগ্রাম সাহাবাদেরকে বলেন, তোমরা যখন পথ দিয়ে হেঁটে যাও, তোমরা ভালো করে দেখবে যে কোথায় আল্লাহর বেহেশত রয়েছে। সাহাবারা জিজ্ঞাসা করে, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেছেন এই চোখ কোনোদিন বেহেশত দেখতে পারবে না, এই দুনিয়ার চোখ, দুনিয়ার চোখ কখনো বেহেশত দেখতে পারবে না, দুনিয়ার নাক কখনো বেহেশতের ঘ্রাণ নিতে পারবে না। তাহলে কিভাবে দুনিয়ার চোখ দ্বারা আমরা এই বেহেশতের বাগানে বসবো? আমার দয়াল নবীজি বললেন যে তোমরা তখন যাও, সেই সকল মাহফিলে যখন হেঁটে যাও, সেই সকল জাকেরের মাহফিলের ভিতরে যে বসে যাও, যারা জেকের করে, আল্লাহর জেকের করে, তারা ওই জেকেরের মাহফিলে যে বসে পড়ো, বসে কি করো, ভালো করে সেই বেহেশতের ফলগুলো খাও। বেহেশতের ফলগুলো খেয়ে সেই বেহেশতের যে ফলের স্বাদগুলো গ্রহণ করো। এটা হচ্ছে গিয়ে যে জাহেরি এবং বাতিনি বিষয়। আমার দয়াল যে বলেন যে এই যে আল্লাহ পাক বললেন যে এই যে জাহের এবং বাতেন, কোরআনের ভিতরেও জাহের এবং বাতেন রয়েছে। এই বাতিনি দিকটা আমাদের ভিতরে দেখতে হবে, এই বাতিনি ব্যাখ্যাগুলো আমাদের ভিতরে নিতে হবে। আল্লাহর ওলিদের যারা ব্যাখ্যা করেন সেই ব্যাখ্যাগুলো নিতে হবে। কারণ আল্লাহ পাক কোরআন মাজিদে বলেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লা ফাসিকিন। এই কোরআন পড়ে বেশিরভাগ লোক ফাসিক হবে, পথভ্রষ্ট হবে। এই কোরআন পড়ে আবার বেশিরভাগই তারা পথের ভিতরে থাকবে, হেদায়েত প্রাপ্ত হবে। শুধু ফাসিক ব্যতীত এই কোরআন পড়ে পথভ্রষ্ট হবে না। শুধু যারা ফাসিক শুধুমাত্র তারাই এই কোরআন পড়ে পথভ্রষ্ট হবে, কারণ তারা এই কোরআনের যে ভিতরে তাত্ত্বিক বিষয়, আধ্যাত্মিক বিষয়টা তারা পরিপূর্ণভাবে নেবে না, পুরো পরিপূর্ণভাবে গ্রহণ করবে না, পরিপূর্ণভাবে সেই জিনিসটাকে বুঝবে না, তার ক্ষমতা নাই। কারণ আল্লাহ পাক কোরআন মাজিদে বলে গেছেন, বলে দিয়েছেন যে এই যে আমার সেই সকল প্রিয় বান্দাদেরকে আমি সেই ইলমে লাদুন্নার সেই যে পরিপূর্ণ জ্ঞান, আমার যে গোপন জ্ঞানের শিক্ষাটা আমি কিছু আমার প্রিয় বান্দাদেরকে দান করি, সবাইকে নয়।
এই যে কোরআনের যে জ্ঞান সবাই ব্যাখ্যা দিতে পারবে না পরিপূর্ণভাবে। এই কারণে ইমাম রুমি উনি একটা ওনার মসনবী শরীফে একটা লেখা লিখে দিয়েছেন, একটা সংক্ষিপ্ত একটা দুই লাইনের লেখা লিখেছেন, মগজে কোরআন মগজরা বার দস্তামে পুখত খা আহলে আন্দার দস্তামে। এই যে কোরআনের মগজগুলো আমি নিলাম তুলিয়া, হাড্ডিগুলো রেখে দিলাম কুত্তার লাগিয়া, উনি একটা উক্তি করেছেন। এই যে উক্তির মূল বিষয়টা কি? এই যে কোরআনের যে বিষয়, মূল বিষয়গুলো, এটা যে পরিপূর্ণভাবে যারা গ্রহণ করে নিতে পারবে, কারণ আল্লাহ পাক বলছেন যে তাদের চোখের সামনে আমি পর্দা ফেলে দিলাম, তারা চোখ দ্বারা সেই পরিপূর্ণ প্রকৃত বিষয়গুলো দেখতে পারবে না। তাদের কালবের উপরে আমি সিলমোহর মেরে দিয়েছি। সূরা বাকারায় আল্লাহ পাক বলেন যে তাদের কালবে আমি সিলমোহর মেরে দিয়েছি। তারা কারা? যারা দেখবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানকে খাটো করতেছে, তাদের চোখ বন্ধ, চোখের সামনে আল্লাহ পাক ভেইল, পর্দা ফেলে দিয়েছে। সেই মুনাফিকের দল, আল্লাহ পাক বলেন তাদের জন্য সেই পরবর্তী জন্মের জন্য কঠিন বিচার রয়েছে। সেই যে বিষয়টা আমাদের যে সঠিক পথ, এই যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ পাক আমাদের শিক্ষা দেন কিভাবে তোমরা চাবা আল্লাহর কাছে, হে আল্লাহ, আমাকে সহজ সরল পথে চলার যে শক্তি দান করো, এবং তাদের সাথে যদি চলতে পারি যারা তোমার হেদায়েতপ্রাপ্ত বান্দাগণ, যারা তোমার জেকের করে, তোমার স্মরণ করে, সেই সকল বান্দাদের পথে যদি একত্রিত চলতে পারি, তাদের পথ না যারা তোমাকে বিশ্বাস করে না, তোমাকে মানে না। আল্লাহ শিক্ষা দিতেছেন আমাদেরকে। এই যে বিষয়গুলো আমাদের ভিতরে পরিপূর্ণভাবে, একবারে পরিপূর্ণভাবে গ্রহণ করে নিতে হবে। আল্লাহ পাক কোরআন মাজিদে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। আল্লাহ পাক বলেন, those who you believe, believe. ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, তাহসিলুল মাহাসিল মাহাল, উনি বলেন যে the quality that you already Is quite, to earn that same quality is quite impossible. তোমার ভিতরে যে যোগ্যতাটা রয়েছে, তোমার ভিতরে যে গুণটা রয়েছে, এটা আবার কিভাবে হাসিল করবা? তুমি বিশ্বাসী, আবার কেন আল্লাহ পাক এই কোরআনে কেন আবার বিশ্বাস স্থাপন করতে বললেন? Though who you believe, believe কেন বললেন আল্লাহ পাক যারা তোমরা বিশ্বাসী বিশ্বাস স্থাপন করো? কেন এই কথা বললেন? কেন এই যে এই বিষয়টা হচ্ছে এই যে ভিতরের আধ্যাত্মিক বিষয়, আত্মিক বিষয়, এটা হচ্ছে গিয়ে পরিপূর্ণতা। আল্লাহ পাক কোরআনে আরেক আয়াতে উনি বলেন যে আরেকটা আয়াতের সামনে এনে ওনার ব্যাখ্যা করতেছেন, বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফি সিলমি কাফফা। উনি বলেন যে এই যে আল্লাহ পাক বললেন প্রথম একটা আয়াতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, তোমরা যারা বিশ্বাসী বিশ্বাস স্থাপন করো, এটার যে ব্যাখ্যাটা পরিপূর্ণভাবে ব্যাখ্যাটা দিলেন এই যে এই কোরআনের আরেকটা আয়াতের দ্বারা বুঝালেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফি সিলমি কাফফা, তোমরা দাখিল হয়ে যাও। তো who you believe, get into the Islam completely, পরিপূর্ণভাবে। তুমি একটা ছাড়বা, এই যে ফাসেক, তোমরা তরিকত মানলা না, তোমরা শরীয়ত মানলা কিন্তু তরিকত মানলা না, তোমরা মারেফত বুঝলা না, তোমরা হাকিকতকে গ্রহণ করলা না, তোমরা পরিপূর্ণতা পাবা না। এই যে পরিপূর্ণতা পাওয়ার জন্য তোমাদের কি করতে হবে? পরিপূর্ণভাবে দাখিল হতে হবে ইসলামে। এই যে উদখুলু ফি সিলমি কাফার, আল্লাহ পাক বলেন তোমরা পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও সেই ইসলামের ভিতরে, যে ইসলামের ভিতরে শরীয়ত, তরিকত, হাকিকত এবং মারিফত রয়েছে। আমার দয়াল নবীজি বলেন আল ইলমু ইলমানে ফা ইলমু বিল কলবি ফাযালিকা নাফিউন। এই যে বিষয়টা আপনারা মনে রাখবেন যে এই যে এলেম দুই ধরনের, আমার দয়াল নবীজি বলেন এলেম দুই প্রকার, একটা হচ্ছে কি কালবি এলেম, একটা হচ্ছে শরীয়তি এলেম, আর একটা হচ্ছে এই যে কালবের এলেম। আমার দয়াল নবীজি ফাযালিকা নাফিউন, এই যে কালবের এলেমটা, কালবের শিক্ষাটা, যে শিক্ষাটা আল্লাহ পাক তার প্রিয় বান্দাদেরকে দান করেছেন। হযরত মুসা আলাইহিস সালামকে উলুল আজম পয়গম্বর হওয়া সত্ত্বেও আল্লাহ পাক বলেন যে মুসা আলাইহিস সালামকে যে তুমি যাও, যে আমার একজন বা প্রিয় বান্দা, আমার বন্ধু, সে অমুক জায়গায় দুই সমুদ্রের মধ্যবর্তী অবস্থান তুমি যে পাবা, এইরকম সুড়ঙ্গ পাবা, ওরকম ভাবে যাবা। তো এই যে পেলেন হযরত হযরত মুসা আলাইহিস সালামকে বললেন যে তুমি খাজা খিজির আলাইহিস সালামের কাছে যাও, মনোনীত। আল্লাহ পাক বলছেন যে এই যে আমি তাকে আমার বিশেষ জ্ঞান, আমার জ্ঞান থেকে তাকে বিশেষ জ্ঞান আমি তাকে দান করেছি, সেই জ্ঞানগুলো তুমি অর্জন করতে যাও, সেই জ্ঞানগুলো নিতে যাও। সেটা কি? হেকমতের জ্ঞান। এই ইলমে লাদুন্না, এই যে আল্লাহর যে গোপন ভেদ, কিছু সংখ্যক তার প্রিয় বান্দাদেরকে আল্লাহ বেছে বেছে দেন, সবাইকে নয়। তারা কারা? তারা হচ্ছেন আল্লাহর বন্ধু, আল্লাহর ওলিগণ। তারা কঠিন রিয়াজত, সাধনা, আমল, সেই কঠিন সাধনার মাধ্যমে তারা হাসিল করে, তার সিনা টু সিনা। এই যে হাসিল করতেছেন খাজা খিজির আলাইহিস সালামের কাছে হযরত মুসা আলাইহিস সালাম গেলেন, যে বললেন হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। উনি যে বললেন, may I follow you so that you can teach me something of that knowledge which you have been taught by Allah subhanahu wa ta'ala. আমি কি আপনার ইত্তেবা করতে পারি? দেখেন আল্লাহ পাক শিক্ষা কিভাবে দেয় আমাদেরকে, যে নিচা হয়ে তোমাকে যেতে হবে সে আল্লাহর সেই যে অসীম ভেদের জ্ঞান, তোমাকে সাবমিশন, ফুল সাবমিশন, এই যে পরিপূর্ণভাবে তোমাকে সাবমিট করতে হবে। উনি বলতেছেন যে হাল আত্তাবিউকা, আমি আপনার ইত্তেবা করতে পারি, আপনার অনুসরণ করতে পারি, এই শর্তে যে আমি যে জ্ঞানটা আপনি আল্লাহর কাছ থেকে পেয়েছেন, সেই অসীম জ্ঞান, যে জ্ঞান ইলমে লাদুন্না আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে ছাড়া দেন না, সেই জ্ঞানের কিছু অংশ আপনার কাছ থেকে আমি শিক্ষা নিব। এই সুবাদে কি আপনার অনুসরণ করতে পারি, অনুকরণ করতে পারি? তো এই যে আমাদের দেখেন শিক্ষা বিষয়, আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালাম উলুল আজম পয়গম্বর হওয়া সত্ত্বেও তাকে মুসা আলাইহিস সালাম উনি যে খাজা খিজির আলাইহিস সালামের কাছ থেকে এই হেকমতের আল্লাহর যে অসীম ভেদের জ্ঞান শিক্ষা নিত, ওনার কাছে যাওয়া লাগছে। তো এই যে শিক্ষাগুলো আমাদের ভিতরে এই শিক্ষাগুলো নিতে হবে। অনেক ধরনের পথ রয়েছে। আমার দয়াল নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বসে অনেকগুলো রেখা অঙ্কন করলেন, অনেকগুলো রেখা। বললেন যে এই যে সাহাবারা বলতেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে আপনি অনেকগুলো যে রেখা আঁকলেন, দাগ দিলেন, অনেকগুলো দাগ দিলেন, মাঝখান দিয়ে আরেকটা লম্বা দাগ দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দিয়ে বললেন এটা কি জানো? বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। উনি বললেন যে এটা হচ্ছে সরল পথ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এইটা পথ হচ্ছে যারা পরিপূর্ণভাবে সেই যে সঠিক পথে রয়েছে, এত ধরনের চিন্তা ভাবনা নয়। এই যে 72 দল জাহান্নামীর ভিতরে একটা দল জান্নাতি হবে, 72 দল জাহান্নামী হবে, একটা দল বেহেশতি হবে। সে এই যে একটা দল, সেটা হচ্ছে সিরাতুল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তারা কারা? এই আল্লাহর ওলিদের দল, যাদের ভিতরে হুব্বে রাসূল রয়েছে, যাদের ভিতরে আহলে বায়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা রয়েছে। এই যে ভালোবাসা দিয়ে এই যে আমাদের শিক্ষা দান করতেছেন আল্লাহর ওলিগণ। এই দেখেন আপনার গাজার ভিতরে কত শহীদ হচ্ছে, অনেক ফিলিস্তিনি অনেক শহীদ হয়ে যাচ্ছে, অনেক ইসলামিক কিছু কিছু রিপোর্টে তাদের যে ভিতরের রিপোর্ট, সবগুলো তো আর নিউজে দেয় না, ভিতরের রিপোর্টে দেখা গেল যে ওরা বলতেছেন, যারা যুদ্ধ করতেছেন তারা বলতেছেন আমরা গায়েবী সাহায্য পাই, আমরা যখন গর্ত থেকে উপরে উঠি আমরা তো কোনো দিশা পাচ্ছি না, কোথায় গুলি করব, মিসাইল মারবো কোথায়। মুসলমান যারা যোদ্ধা আছেন ওরা বলতেছেন কোথায় আমরা মিসাইল মারবো, কোথায় আমরা গুলি করবো, এম করবো। মাত্র উঠলাম, উঠার সাথে সাথে যখন ঘুরি ওই সময় কানের ভিতরে শব্দ আসে যে তোমরা এখন গুলি মারো। তখন গুলি মারতেছে, সামনে দেখে, ওরা দেখেও নাই কিন্তু গুলি শুনছে, গুলি মারতে বলছে, ওরা গুলি মেরে দিছে। মারার পর ওই যে ট্যাঙ্ক অথবা শত্রু দলের কিছু ক্যাম্প ছিল, লোকজন ছিল, ওরা ধ্বংস হয়ে গেছে। এটা কি আল্লাহর তরফ থেকে সাহায্য? যে আপনাদের ভিতরে হিজবুল্লাহ আল্লাহর দল।